পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের উদ্যোগে আজ ফরাক্কা নাকা চেকিং পয়েন্টে চলছে পথ চলতি লরি চালক এবং সহযোগী চালকদের কফ পরীক্ষা, সুগার টেস্ট, প্রেসার চেক। দেখা গেল ফরাক্কা ট্রাফিক ওসি মিরাজুল ইসলাম নাকা চেকিং পয়েন্টে গাড়িগুলি দাঁড় করিয়ে গাড়ি চালক এবং সহচারী চালকদের নেমে আসতে বলছেন স্বাস্থ্য পরীক্ষার জন্য। নিঃসন্দেহে জঙ্গিপুর পুলিশ প্রশাসনের স্পেশাল ট্রাফিক গার্ডের পক্ষে এটি একটি খুব ভালো এবং সুন্দর উদ্যোগ। অবশ্য এই সঙ্গে ছিল ফরাক্কা পুলিশ প্রশাসনের সহযোগিতা। স্বাস্থ্য পরীক্ষার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেশ কিছু লরি চালক জানালেন, আমাদের খুব ভালো লাগছে যে আমরা পথে চলতে চলতে স্বাস্থ্য পরীক্ষা ফরাক্কা এসটিজিতে জঙ্গিপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পাচ্ছি। একজন ঝাড়খণ্ডের প্রতিবেশী রাজ্যের লরি চালক জানালেন, ঝাড়খণ্ডে এরকম স্বাস্থ্য পরীক্ষার কোনো ব্যবস্থা নেই। আরেক লরি চালক জানালেন, এটি খুব ভালো উদ্যোগ, এরকম মাঝে মাঝে স্বাস্থ্য পরীক্ষা হওয়া প্রয়োজন। ফরাক্কা থেকে আপনাদের সাথে আমি সুভাষ, লোকাল চ্যানেল ভাবধারায় দেখতে থাকুন তারই কিছু প্রতিচ্ছবি। এই যে এসটিজি থেকে আপনাদের আজকে ফ্রি হেলথ চেক আপ হচ্ছে, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
এরকম কি মাঝে মাঝে হওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
ঝাড়খণ্ড।
কি নাম?
সমিত।
ঝাড়খণ্ডের কোথায়?
মহেশপুর।
ঝাড়খণ্ডে এরকম হয়?
হ্যাঁ, না, ঝাড়খণ্ডে এরকম তো দেখিনি, প্রথমবার দেখছি।
তো আপনি কি বলবেন, ঝাড়খণ্ডে হয় না কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে, ড্রাইভারদের খালাসিদের সব রকম যত্ন নেওয়া হচ্ছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তো তো এটা তো হওয়া ঠিক।
आप लॉरी का ड्राइवर है, आपका आज एसटीजी से हेल्थ चेकअप हो रहा है, कैसा लग रहा है?
अच्छा लग रहा है, अच्छा अच्छा, बहुत बढ़िया है। ये सब फ्री में मिलता है दवाई तो क्यों नहीं लेंगे।
क्या नाम है आपका, शुभ नाम क्या है?
मजहारुल शेख।
घर कहाँ हुआ?
बेउआ। यही बेउआ, हाँ।
ये वाला। এখানে এখানে আগে ওইটা, আগে ওইটা, আগে ওইটা, ওইটাই তো, ওইটাতে।
নব্বই তিরাশি একশো নয় সত্তর আঠারো চল্লিশ।
একশো কুড়ি না কত সুগার বলা?
হ্যালো।
এরপর তুমি।
হ্যাঁ হ্যাঁ, বসাচ্ছি আমি। এই এই ভিতরে এখানে আমার সুগার টেস্ট করছে, বুঝলে তো?
সাতানব্বই।
সাতানব্বই সুগার টেস্ট করছে।